আমার সামনে এবং পিছনে যা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় বরুণ বা বন্যা। এর বায়োলজিক্যাল নাম হচ্ছে Crateva religiosa। Religiosa epithet অংশটি হওয়ার কারণ হচ্ছে এটি হিন্দু ধর্মে বিভিন্ন আচার অনুষ্ঠানে ব্যবহার করা হয়ে থাকে। বরুণ গাছ হিন্দু ধর্মে বরুণ দেবতার সঙ্গে সম্পর্কিত, যিনি জল ও সমুদ্রের দেবতা। মনে করা হয় এই গাছের উপস্থিতি শুভ। এটি বাড়ির আশেপাশে থাকলে কল্যাণ বয়ে আনে। শিব পূজায় বরুণ গাছের পাতা ও ফুলের ব্যবহার করা হয়ে থাকে। এই ফুল দিয়ে চপ এবং বড়া বানিয়ে খাওয়া যায়, যা খুবই সুস্বাদু। এছাড়া কোনো কোনো এলাকায় এই উদ্ভিদের কচি পাতাটাও খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। বরুণ একটি অত্যন্ত ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। কিডনি ও মূত্রনালীজনিত সমস্যায় ব্যবহার করা হয়ে থাকে। হজম শক্তি ও লিভারের সমস্যায় এর পাতা এবং ফুলের রস ব্যবহৃত হয়। বাত ও জয়েন্টের ব্যথায় এর ছাল ব্যবহৃত হয়। ত্বক ও ক্ষত নিরাময়ে এর পত্র নির্যাস ব্যবহৃত হয়। অনিয়মিত ঋতুস্রাব স্বাভাবিক করতে এই উদ্ভিদের পাতার রস অত্যন্ত কার্যকরী। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এই যে দৃষ্টিধন্য ফুলটি, এই ফুলটি বিশেষ করে এই মার্চ মাসে ফুটে, তখন এটা চমৎকার লাগে, আমাদের প্রকৃতিকে একদম সাজিয়ে তোলে।